পূর্ণ বান্ধবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছিরত কর্াম যার অধিরত পুত্র রাধা গর্ভজাত সেই আমি কত মরে তুমি তো বৎস তোর জীবনের প্রথম প্রভাকে পরিচয় করায়ছি তোরে বিশ্ব সাথে সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাভ তোরে দিতে আপনার পরিচয় আজ দেবী সব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য করঘাতে শৈল তুষারের মতো তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্মদতে খুশি কর্ম পর যা গাছ অপূর্ব দেব না জন্ম মোর বাঘা যে কি অবশ্য ধরে তোমার তে অপরিচিতা ধৈর্য খর পরিবর্ত হনকাল বেদ দিবল আগে যা হস্তা চলে সন্ধ্যার তিনি আর তুমি বীর হয়ে কবি তোরে বীর কুন্তি তুমি কুন্তি অর্জুন জানি অর্জুন জানি পথে তাই মনে করি দেশ করিও না বৎস আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন বস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবদিত অরুণের মত যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায় জল জল নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস তুম্বন অর্জুন জননী সেজে জবে কৃপ আসি তোমারে পিতার নাম সুধারেন হাসি কহিলেন রাজকুলে জন্ম নহে যার অর্জুনের সাথে যুদ্ধে নামি অধিকার আর রক্ত আনত মুখে না রহিল বাণী দাঁড়ায় রহিলে সেই লজ্জা আভাখানি রহিল যাহার পক্ষ

হেনকালে হরিপথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধিরথ আনন্দ বীরভল তখনই সে রাজসাজে চারিদিকে কুতুহলি জনতার মাঝে অভিষেক সিক্ত শীল লুটায় চরণে সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সংভাষণে ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ঠিক

মুর ছছে আপন ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আত্মমর্য দিব চরণে তোমার এসেছে তোমারে নিতে কোথা লবে মোরে শিশু মাঝে লব মাছি গরে পাঁচ চত্বর তুমি তুমি ভাগ্যবতী আমি কুলশীলবী পুত্র নরপতি মোরে কোথা দিবে স্থান

বিদায়ে সুখে বিঘাকার দান সুমোর উড়ি বিঘাকার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছে একদিন সেই অধিকারে আয় ভিড়ে সমউরাবে আয় নীরবি চালু সকল ভাতার মাঝে মাতৃ অঙ্কে বাও স্থান ধ্বনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী

তুমি আয় যাবো মাঠে চলে যাবো কিছু শুভভাব না করে সংশয় কিছু না করি ভাব না দেবী তুমি মোর মাতা তোমার আহবানি অন্তরাত্মা জাগে আছে নাহি বাজে কানে দুঃখ beri জয় সংক

পার এততে কারে কি দোহারি অদৃশ্য পাশ আকর্ষণে মাতো কি যস তার লัดছাবা ভেদ অন্ধকার সর পরশ করেছি মনে হর বানবে

রাজার সন্তান দূর করি দিয়া বৎসর সর্ব অপমান এসো চলি যেথা আছে তব পঞ্চ ভাতা মাতো সুত পুত্র আমি মোর মাতা তার যে মোর অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব থা কৌরব কৌরব ঈর্ষা নাভি করি রাজ্য আপনার বাহুবলে পরিণব হে বৎস উত্থা দুলাবেন ধবল বেদন যুধিষ্ঠির তিন ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর হবেন রথে ধৌম পুরোহিত গাহিবেন তুমি শত্রুটি অখণ্ড প্রতাপে রবে বান্ধবের স্বরে নিঃস্বপ্ন রাজ্য মাঝে রক্ত সিংহাসনে সিংহাসন যে ফিরাল মাতৃ স্নেহ স্নেহপথ তাহার দিতেছে মাতর রাত যে হায় ধর্ম একীশো বছর দণ্ড তবে সেই দিন কে জানি তো হায়াম দে শিশু ক্ষুদ্র অসহায় সে কখন বালবীর জনপীর কথা করতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার জনমীর কোলের সন্ধানে অপ নির্ম অস্থির অস্ত্র অসহান এক লভিশ নাদক করিয়া লাভ হয় কনিলাম পাণ্ডবের কৈ রেবি জয় আজ এই রজনী তিনি ফালকে প্রত্যক্ষ পরিপাক নক্ষত্র আলোকে ভোল যুক্ত করন এই শান্ত ফলে অনন্ত হতে হতে বলে চরম বিষ্ঠা ব্যর্থ জয়হীন চেষ্টার সঙ্গে আশাহীন কর্মের উদ্যমেছি শান্তিময় পূর্ণ পরিমাণ